আমরা বলেছি, প্রথম যেবার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছিল, এসে মাথায় পট্টি বেঁধে বলেছিল আমরা মদিনা সনদের আদলে দেশ চালাবো। বলেছিল না? আপনারা কথা যে বলছেন না, বলেছিল না মদিনা সনদের আদলে দেশ চালাবো? হ্যাঁ, আমরা মদিনা সনদের আদলে দেশ চালাতে দেখিনি, তবে আমরা মোদির সনদের আদলে দেশ চালাতে দেখেছি। মোদিজি যা বলেছেন, ওই গুরু ঠাকুর যা বলেছেন, ওখান থেকে যা বলেছেন হুবহু ভারতের পুরাপুরি এজেন্ডা এদেশে বাস্তবায়িত হয়েছে। আমরা দুই হাজার ছিয়ানব্বই সনে, উনিশশো ছিয়ানব্বই সনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, সেবার আপনারা দেখেছেন এই বাংলাদেশের উপমহাদেশের শ্রেষ্ঠ হাদির হাদিস বিশারদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রাহিমাহুল্লাহ নব্বরাল্লাহু বারাকাতাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু, হুজুরকে ধরে গ্রেফতার করে জননিরাপত্তা আইনে তাকে জেলখানায় নিয়ে গিয়েছিল। দেখেন নাই আপনারা? এই বাংলাদেশের ওলামায়ে কেরাম ফুঁসে উঠেছিল, চল্লিশ দিন অজু গোসলের পানি দেওয়া হয় নাই হুজুরকে। শুধু তাই নয়, বাংলাদেশের আনাচে কানাচে ওলামায়ে কেরামদেরকে সেদিন মামলা দেওয়া হয়েছিল। এই আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে তারা বলেছে তারা এদেশের উন্নয়ন করতে চায়, তারা তাদের উন্নয়ন করেছে, জনগণের উন্নয়ন করে নাই। বরং যতবার ক্ষমতায় এসেছে ততবারই ওলামায়ে কেরামকে তারা শত্রু মনে করেছে। আওয়ামী লীগের ভরাডুবির পেছনে সবথেকে বড় কারণ হলো এরা উলামায়ে কেরামকে দুশমন মনে করেছে। এজন্য আল্লাহ তাআলা বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দিল্লিতে পৌঁছে দিয়েছেন। সুতরাং এই আওয়ামী লীগ আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারবে না। পাড়ায় মহল্লায় দুর্গ গড়ে তুলতে হবে, যেখানে আওয়ামী লীগ সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। জোরে বলো পারবেন কিনা? কারা কারা পারবেন দুহাত দেখতে চাই। সরকার জালেম এবং মানবতা বিরোধী যে দল, যে দলের কথা কাউকে নতুন করে বলার কিছু নেই, সবাই যাদেরকে চেনে, সেই আওয়ামী ফ্যাসিবাদী হায়েনার দল দুই হাজার ছয় সনের আঠাশে অক্টোবর পল্টনের ময়দানে যে ধরনের হামলা করেছিল, যে বিভীষিকাময় পরিস্থিতির অবতারণা করেছিল, বাংলাদেশ যতদিন থাকবে আবহমান কাল ধরে এই ইতিহাস চলতে থাকবে। আর বাংলাদেশের আপামর জনগণ এদের সেই মানবিক অত্যাচার নির্যাতনের চিত্র দেখবে আর এদের উপরে বদদোয়া করবে, ওই সম্পদ দান করবে। জোরে বলুন ঠিক কিনা? সেই দিন আঠাশে অক্টোবর বিএনপি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে আওয়ামী লীগের পেটোয়া বাহিনী, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ যেভাবে তাদের উপরে, শান্তিপূর্ণ জনগণের উপরে যেভাবে হামলে পড়েছিল, ঝাঁপিয়ে পড়েছিল, আপনারা প্রত্যেকটা মিডিয়ায় প্রচার হচ্ছে, আপনারা দেখতে পাবেন। কোন মিথ্যা ভাষণ দিতে এখানে আসেনি। যদি সত্যকে যদি সত্যভাবে যদি পরিস্ফুটিত করতে না পারি, সত্যকে যদি আল্লাহর বান্দাদেরকে জানাতে না পারি, তাহলে আমরা কাপুরুষ। যারা বলুন ঠিক কিনা? এই বাংলাদেশে বাংলাদেশে পল্টনের ময়দানে যেভাবে বিএনপি জামাত ইসলামীর উপরে যে অত্যাচার হয়েছিল, এর নজির আর কেউ কখনো দেখাতে পারে নাই। সেটা দেখাতে পেরেছিল আওয়ামী লীগের হায়না বাহিনী। শুধু মেরেছিল তা নয়, ছাত্র শিবিরের জসিম ভাই, হাফেজ শিপন ভাই, মাসুম ভাই, জসিম উদ্দিনের উপরে তাদেরকে সাপের মতো পিটিয়ে হত্যা করেছিল। আপনারা দেখেছেন? দেখেন নাই? পৃথিবীর আনাচে কানাচে, নিউ ইয়র্কে সেখানে আপনার প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়েছিল। বিশ্ব মানবতা সেদিন ধিক্কার দিয়েছিল, এটি যদি কোন দলের এজেন্ডা হয়ে থাকে, এর থেকে সন্ত্রাসী দল পৃথিবীতে আর নাই। সেদিন কথা বলতে পারে নাই কেউ, কেউ কোনো মুখে কোনো কথা বলতে পারে নাই। এককভাবে তারা সেদিন যে অত্যাচার করেছিল, শুধু মেরেছিল তা নয়, সাপের মতো লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করে লাশের উপরে যে নৃত্য করেছিল, আইয়ামে জাহিলিয়াতকে তারা হার মানিয়েছিল। এজন্য আমরা বলি, আইয়ামে জাহিলিয়াত আমরা দেখিনি, শুনেছি, কিন্তু আওয়ামী জাহিলিয়াত আমরা দেখেছি। যারা বলুন ঠিক কিনা? যদি আপনারা এটাকে যদি সমর্থন না করেন, বুঝবো আপনারা হয়তোবা পেছনের ওই সরকারের দোসর। আপনারা সত্যকে সত্য বলে পরিষ্কার করতে হবে। আমরা কখনো ভয় করিনি। আওয়ামী লীগ সরকারের আমলে জীবনে ঝুঁকি নিয়ে এসছে যে কথা বলে গ্রেপ্তার হয়েছি, জেলখানা গিয়েছি, কিন্তু কখনো সত্য উচ্চারণে পিছপা হয়নি। সেদিন যেভাবে হত্যা করেছিল, নিরীহ জনগণের উপরে যেভাবে হামলে পড়েছিল, এর নজির আছে? জোরে বলুন, আর কোন নজির কেউ দেখাতে পেরেছে? ওরা সেই দিন নৃত্য করেছিল। শুধু তাই নয়, আমাদের ভাইকে হত্যা করার পরে আমাদের ভাইয়ের লাশকে পর্যন্ত তারা গুম করতে চেয়েছিল। এ লাশ নিয়ে যে সময় হাসপাতালে ভর্তি করা হলো, ভুয়া মা বাবা সেজে ওই লাশকে গুম করার জন্য ভুয়া মা বাবা সেজে লাশ চুরি করতে চেয়েছিল। আলহামদুলিল্লাহ, মিডিয়ার ভাইরা উপস্থিত থাকার কারণে তা হয়ে উঠছিল না। চলে গেল দুই হাজার ছয় সন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের পরে সেই পথ আর মসৃণ থাকলো না, কণ্টকাকীর্ণ হয়ে গেল। অন ইলেভেনের জন্ম হলো।
এরপরে তার হাত ধরে একটি অবৈধ সরকার, অগণতান্ত্রিক সরকার বাংলাদেশে আসলো। এরপরে যতগুলো নির্বাচন বাংলাদেশে হয়েছে, এর একটি নির্বাচন একটি নির্বাচন কোন অবস্থাতেই বৈধ নির্বাচন হয় নাই বাংলাদেশে। তিনটা নির্বাচন হয়েছে, যেই নির্বাচনগুলিতে একেবারে এক পেশে একেবারে হাত পা বেঁধে জনগণকে নির্বাচনে উপস্থিত করা হয়েছিল, যেখানে কুকুর ছাড়া কেউ যায় নাই। আর সেই পেটুয়া বাহিনীর চ্যানেলগুলো বলেছিল শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। আমরা বলি শান্তিপূর্ণ নির্বাচন কেন হবে না? যেখানে মানুষ যায় না, কুকুর থাকে, ওটা শান্তিপূর্ণ ছাড়া কিভাবে অশান্তি হতে পারে? ওখানে তো কেউ জনগণ যায় নাই। জোরে বলো ঠিক কিনা? এই অশান্তিপূর্ণ, অমানবিক, অসাংবিধানিক পন্থায় তিনবার নির্বাচন করে করে তারা ক্ষমতায় ছিল। আমরা বলেছি প্রথম যেবার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছিল, এসে মাথায় পট্টি বেঁধে বলেছিল আমরা মদিনা সনদের আদলে দেশ চালাবো। বলেছিল না? আপনারা কথা যে বলছেন না, বলেছিল না মদিনা সনদের আদলে দেশ চালাবো? হ্যাঁ, আমরা মদিনা সনদের আদলে দেশ চালাতে দেখিনি, তবে আমরা মোদির সনদের আদলে দেশ চালাতে দেখেছি। মোদিজি যা বলেছেন, ওই গুরু ঠাকুর যা বলেছেন, ওখান থেকে যা বলেছেন হুবহু ভারতের পুরাপুরি এজেন্ডা এদেশে বাস্তবায়িত হয়েছে। আমরা দুই হাজার ছিয়ানব্বই সনে উনিশশো ছিয়ানব্বই সনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। সেবার আপনারা দেখেছেন এই বাংলাদেশের উপমহাদেশের শ্রেষ্ঠ হাদির হাদিস বিশারদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রাহিমাহুল্লাহ নব্বরাল্লাহু বারাকাতাহু ওয়াজআলাল জান্নাতা মাতওয়াহু, হুজুরকে ধরে গ্রেফতার করে জননিরাপত্তা আইনে তাকে জেলখানায় নিয়ে গিয়েছিল। দেখেন নাই আপনারা? এই বাংলাদেশের ওলামায়ে কেরাম ফুঁসে উঠেছিল, চল্লিশ দিন অজু গোসলের পানি দেওয়া হয় নাই হুজুরকে। শুধু তাই নয়, বাংলাদেশের আনাচে কানাচে ওলামায়ে কেরামদেরকে সেদিন মামলা দেওয়া হয়েছিল। এই আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে তারা বলেছে তারা এদেশের উন্নয়ন করতে চায়, তারা তাদের উন্নয়ন করেছে, জনগণের উন্নয়ন করে নাই। বরং যতবার ক্ষমতায় এসেছে ততবারই ওলামায়ে কেরামকে তারা শত্রু মনে করেছে। আওয়ামী লীগের ভরাডুবির পেছনে সবথেকে বড় কারণ হলো এরা উলামায়ে কেরামকে দুশমন মনে করেছে। এজন্য আল্লাহ তাআলা বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দিল্লিতে পৌঁছে দিয়েছেন। সুতরাং এই আওয়ামী লীগ আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারবে না। পাড়ায় মহল্লায় দুর্গ গড়ে তুলতে হবে, যেখানে আওয়ামী লীগ সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। জোরে বলো পারবেন কিনা? কারা কারা পারবেন দুহাত দেখতে চাই।
প্রিয় ভাইয়ের আমার, আপনারা যদি একটু কাছাকাছি এগিয়ে আসতেন আমার জন্য একটু ভালো হতো। এই বিভিন্নভাবে লোকজন আসতেছে, আপনারা সামনে এগিয়ে আসেন, এই ফাঁকা জায়গাগুলো বন্ধ করে বসুন। দুই হাজার ছয় সনের পরে অগণতান্ত্রিক সরকার দেশে আসলো, আমাদেরকে জিম্মি করে ফেলা হলো, কথা বলতে দেওয়া হলো না। এরপরে সেই একই ধারাবাহিকতায় দুই হাজার তেইশ সালে আপনারা দেখেছেন আঠাশে অক্টোবর বিএনপি এবং জামাতের সমাবেশ ছিল পল্টনে, দেখেছেন না আপনারা? বলুন তো সেদিন কি দাবি নিয়ে গিয়েছিল জনগণ? বাংলাদেশের জনগণ আঠাশে অক্টোবর আবার গিয়েছিল বাংলাদেশে যেন একটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়, তাই না? আর কোনো কিছু ছিল? বাংলাদেশের বিএনপি জামাত বিরোধী দলের যত লোক গিয়েছিল, বলুন তো কেউ বন্দুক নিয়ে গিয়েছিল? গিয়েছিল? বলুন কেউ অস্ত্র নিয়ে গিয়েছিল? কিচ্ছু নিয়ে যায় নাই। নিরস্ত্র মানুষ খাল সাঁতরে, সাঁতার জানে না, কলার ভেয়ায় চড়ে এরপরে বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হয়েছিল। পল্টন শুধু নয়, শাপলা চত্বর নয়, বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল, হয় নাই? সেদিন কি ঘটেছিল আপনারা বলুন তো? এই জনসাধারণ যেন তাদের ন্যায় ন্যায্য অধিকার ফিরে না পায়, এরা যেন মানুষের ভাত ও ভোটের অধিকার যেন ফিরিয়ে না পায়, বাংলাদেশে যেন একটি শান্তিপূর্ণ নির্বাচন যাতে হতে না পারে, সেজন্য বিএনপির শান্তিপূর্ণ একটি কর্মসূচির উপরে সাউন্ড গ্রেনেড মেরে, বোমা মেরে অসংখ্য ব্যক্তিকে সেদিন হত্যা করেছিল, করে নাই? জোরে বলুন, করেছিল কিনা? এরা এই করে সাতই জানুয়ারি আবার একটি সাজানো পাতানো ভারতের সন্তোষজনক একটি নির্বাচন আমাদেরকে উপহার দিল। উপহার দিয়ে শুধু ক্ষান্ত হয় নাই, এরপরে নির্বিচারে যারা স্বাধীনতার জন্য যারা কথা বলে, বাংলাদেশের অখণ্ডতার জন্য যারা কথা বলেছে, যারা বাংলাদেশের মানুষের হক আদায়ের জন্য, অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছিল, তিল তিল করে মামলা দিয়ে, হামলা দিয়ে, ঘর বাড়ি ভাঙচুর করে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্রে মেতেছিল। মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যে সময় বাংলাদেশের শান্তিকামী মানুষের দেয়াল পিঠে ঠেকে গেল, আর কোনো জায়গা ছিল না, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষ, বাংলাদেশের শান্তিকামী মানুষের পেছনে আর একটার সামনে একটা রাস্তা খোলা ছিল, তা হলো বঙ্গোপসাগর। জোরে বলুন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের ভেতরে অবস্থাটা এমন হয়ে গিয়েছিল, এই বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে আর কেউ থাকবে না। আসমানের মালিক যখন বান্দাদের এই হালাত যখন তিনি দেখলেন, মহান রব্বুল আলামিন তিনি এমন একটি এমন একটি ব্যবস্থা তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে সিদ্ধান্ত আপনি আমি কেউ কল্পনাও করতে পারিনি।
পেরেছিলাম? কেউ কল্পনা করতে পারেনি। যে সময় আমরা একেবারে অসহায় হয়ে পড়েছিলাম, আমাদের আর জায়গা ছিল না, ঠিক সে সময় বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে বাংলাদেশের মানুষ আবার উজ্জীবিত হলো। উনিশশো বাহান্ন সনে বাংলা ভাষা রাষ্ট্র ভাষা।